খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
বিকেলে ক্রিকেট খেলতে গিয়েছিল এলাকার ছেলেরা। খেলার পর নদীতে স্নান করতে নামে তারা। পায়ে একটা শক্ত জিনিস ঠেকছিল তাদের। বুঝে উঠতে না পেরে হাতে নিয়ে সেটা দেখে তারা। আশেপাশের কিছু লোকজনকেও দেখায়। সবাই দেখে বুঝতে পারেন এটা বুলেট ছাড়া আর কিছুই নয়। এরপর শুরু হয় নদীতে খোঁজ। উত্তর দিনাজপুরের ইসলামপুর থানা এলাকার ঘটনা। এলাকার উপর দিয়েই বয়ে গিয়েছে দেলঞ্চা নদী। সেখানে মাছ নয়, কার্তুজ খোঁজায় ব্যস্ত এলাকাবাসীরা। ইসলামপুরের খবরগা এলাকার বাসিন্দারা সোমবার রাত থেকেই নদীতে বন্দুকের গুলি অর্থাৎ কার্তুজ খুঁজে বেড়াচ্ছেন। উদ্ধারও হয়েছে অন্তত পঞ্চাশটিরও বেশি কার্তুজ। ইসলামপুর থানায় অভিযোগ জানানো হয়েছে। মঙ্গলবার সকালে সেখানে পৌঁছেছে পুলিশ। বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে। মঙ্গলবার সকাল হতেই কার্তুজ খোঁজা শুরু করেন স্থানীয় বাসিন্দারা। নদীতে হাঁটু সমান জল রয়েছে, হাত দিলেই তলা থেকে বেরিয়ে আসছে কার্তুজ। সেই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। এলাকার এক বাসিন্দা বলেন, কোথা থেকে কার্তুজ এলো বুঝতে পারছি না। আমাদের এখান থেকে পাঁচ কিলোমিটার দূরে বাংলাদেশ বর্ডার। তবে এই বুলেট কারা ফেলেছে তা বোঝা যাচ্ছে না। পুলিশ বিষয়টি খতিয়ে দেখছে। ব্যুরো রিপোর্ট, খবর চব্বিশ সাত।